রাত পোহালেই তো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, অনেক উচ্ছ্বাস, উন্মেদনা, আনন্দ উৎসব মানুষের মধ্যে কাজ করতেছে। আমার মধ্যে ব্যতিক্রম না, সেম এরকমই। তখন আপনারা বলতে পারেন, আমাকে অনেকে জিজ্ঞেস করছে, ভাই আপনারা কারে ভোট দিবেন, কোন জায়গায় ভোট দিবেন, গণভোটে কী দিবেন, ঠিক আছে, ওই আলাপে পরে আসি। এখন আপনারা বলতে পারেন, ভাই আপনাদের এক পাশে বাঁশ আর এক পাশে খেজুর গাছ, সমস্যা কি? আগে এই বাঁশ গাছের আর খেজুর গাছের ইতিহাসটা আমরা জানি, তারপরে আমি ভোটের আলাপে আসতেছি। আমরা যখন ছোটো ছিলাম, আমরা তখন জানতাম এই এই গাছগুলা এই গাছগুলো আমাদের বাড়িতে আমার চাচার তিনটা খেজুর গাছ আছে। তো আমরা যখন ছোটো ছিলাম আমরা জানতাম এটা মদিনা খেজুর গাছ, ওই গাছগুলো মদিনা থেকে আনা হয়েছে। আল্লাহ আমার তো আমি তো অনেক বড় হয়েছি, বয়স তো কম না, আল্লাহ দিলে আমার বন্ধু বান্ধব বিয়ে শাদী কইরা ছেলে মেয়ে একদম বিয়ার বয়স হয়ে যেতেছে, এরকম একটা অবস্থা। কিন্তু আজ পর্যন্ত এই খেজুর গাছগুলায় কোনো খেজুর ধরে নাই, খেজুরের কোনো রস পর্যন্ত আমরা খাই নাই। এখন মানে এটা নিয়ে মাঝে মাঝে আমি চিন্তা করি। তো একদিন আমার দাদুরে জিজ্ঞেস করলাম, আচ্ছা দাদু, মানে কথা কথা আসছে আর আমরা এখানে ইয়াতে ছিলাম, একদিন এই জায়গায় আসলাম আর কি। তো দাদুর বললাম, আচ্ছা দাদু, আমরা তো যতটুকু জানি, আমরা যখন ছোটো ছিলাম এই গাছগুলো হয়েছে আপনার মদিনার খেজুর গাছ। এখন আজ পর্যন্ত কোনোদিন তো এটা রসও খাই নাই, ফলও খাই নাই, এটা কি আদৌ খেজুরের মানে মদিনার খেজুর গাছ কি না? তখন আমার দাদু বললো যে না, মদিনার খেজুর, মদিনার তো হাজার হাজার খেজুরের বাগান আছে, ওইগুলা তো একদম যখন ছোটো থাকতেই মানুষ রস খায়, ফল দেয়, তো ওইটা তো অনেক লম্বা হয়, ওইটা তো কিন্তু প্রায় চারতলার সমান, এই গাছটা কিন্তু প্রায় চারতলার সমান, ঠিক আছে। তো ওই ওই গাছের তুই ফল বা রস জীবনে খাইছস? আমি বললাম না তো খাই নাই। তারপরে জিজ্ঞেস করলাম, মানে আমার কিউরিয়াসিটি জায়গাতে জিজ্ঞেস করলাম, তাহলে ওইটা গাছ কই থেকে আসছে, ওইটা গাছ আসলে কোন জায়গা থেকে আনি এখানে রোপণ করা হয়েছে? তো উনি বলছে এটা দিল্লির খেজুর গাছ। আমি বললাম দেন আমি আপনার মজা নিতেছে, এটা কোনো কথা, এটা দিল্লির খেজুর গাছ? বললো হ, আসলে এটা দিল্লির খেজুর গাছ, এই তিন চারটা যে গাছ আছে এগুলো দিল্লির খেজুর গাছ। আমি বললাম ও, এর জন্য তো, তাই তো, আমি তো জীবনে এটা কোনো ফলও খাই নাই, রসও খাই নাই, আমি না কেউ খাই নাই, ধরেই না, ধরলে না মানুষ খাইব, কিন্তু ওই যে পাতা আছে না, পাতার মধ্যে শুধু খাটা আছে, তো খাটা তো ওইটা তো খাটা বললেই তো হইতো, এখানেই শেষ না, এত বিষাক্ত খাটা গায়ের মধ্যে লাগলে এখানে ওষুধ করা লাগে, মানে ওষুধ ছাড়া, ওষুধ সেবন ছাড়া, ওষুধ খাওয়া ছাড়া এই কতটা ভালো হয় না। এই সেই খেজুর গাছের ফলাফলটা। এখন আসি মূল আলোচনা, যে ভাই আপনার কারে ভোট দিবেন? আমাদের সিলেট পাস, কারে ভোট দিব ওইটা আলাপ পরে। দেখেন, দুই হাজার আঠারো সালের নির্বাচন, তখন তো আমরা একদম ভালোই তো সব বুদ্ধি ছিল, সব কিছু ছিল, মাঠে ছিলাম। তো আমাদের এখানে বিএনপি জোট থেকে, মানে তখন বিএনপির সাথে জামাতও জোট ছিল, জমিয়ত, বিএনপি সবার জোট ছিল। তো ওই জোট থেকে উবায়দুল্লাহ ফারুক আসছেন ধানের শীষ মার্কা নিয়ে। হ্যাঁ, তখন চাকসু মামুনের ক্যান্ডিডেট প্রার্থিতা ছিল, কিন্তু উনি উনি বসে গেছেন। হ্যাঁ, কেন বসছেন ওই আলাপ পরে। তো এখন কথা হইছে, না আলাপটা করে ফেলি, যে চাকসু মামুন ওনার আপন খালাতো ভাই, উবায়দুল্লাহ ফারুকের আপন খালাতো ভাই নাকি ফুফাতো ভাই ওটা আমি ঠিক জানি না। চাকসু মামুন উনি বিএনপি, উনি জমিয়ত, উবায়দুল্লাহ ফারুক হচ্ছে জমিয়ত। উবায়দুল্লাহ ফারুক হচ্ছে মানুষ মানুষ ওনাকে উবা ফারুক নামে ডাকে আর কি, নিকনেম নিকনেম একটা দিছে আর কি সংক্ষেপে। তো উনি তখনও বলছিল যে এটা আমার শেষ নির্বাচন, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমি নির্বাচন করবো না, আমার শেষ নির্বাচন আমাকে সুযোগ দেওয়া হোক। চাকসু মামুন সহজে মানিয়ে নিছে, যেহেতু মুরব্বী মানুষ বুড়ো হয়ে গেছে, মানে হয়তোবা ওনার শেষ নির্বাচন হইতে পারে, মারাও যেতে পারে। তো অনেক কিছু চিন্তা ভাবনা করে চাকসু মামুন বসছে, কিন্তু আমরা দলমত নির্বিশেষে ওনার পক্ষে কাজ করছি। দুই হাজার আঠারো সাল নির্বাচনের দিন ওনার পক্ষে মানুষ কাজ করছে, প্রচার প্রচারণা করছে, একদম বিনা স্বার্থে, নিজের খাই নিজের খাইয়ে এগুলো করছে, একটা একটা টাকা মানুষ পায় নাই। ভোটের দিন মানুষ মারামারি করলো ওনার জন্য, মামলা খাইলো, হামলা হইলো, আহত হইলো, রক্তাক্ত হইলো। কিন্তু এই আল্লাহর বান্দা উবায়দুল্লাহ ফারুক, মানে উবা উবায়দুল্লাহ উর্ফে উবা ফারুক, একটা নেতা কর্মীর কোনো মানুষের খোঁজখবর নেয় না। ভাই দেখেন, আমি তো টাকা পয়সা দিয়ে আপনাদেরকে কিনিও নাই, আর টাকা পয়সা দিয়ে আপনাদেরকে কোনো হেল্প করতে পারি নাই, আমার শুধু দোয়া আপনাদের প্রতি আছে। আমরা তো এটাই তো চাই তার কাছে, তার কাছে তো টাকা পয়সা চাই না, বা সে শরীর দিয়ে আসি বা তার ক্ষমতাকে কাজে লাগে আমাদেরকে বাঁচাক, আমাদেরকে হেল্প করুক। তখন তো তার ক্ষমতাই ছিল না, তখন তো ক্ষমতাই মানে আওয়ামী লীগ, তাই না? তো আমরা তো ওর কাছে শুধু সান্ত্বনা, তো সান্ত্বনাটা আমরা ওর কাছে আশা করছিলাম, কিন্তু সে সেটা করে নাই, সে সেটা করে নাই। ইভেন এখানে শেষ না, ওই যে দুই হাজার আঠারো সালে মানুষ মার খাইছে, পঙ্গুত্ব হয়েছে, আহত হয়েছে, তার কোনো খোঁজখবর তো নাই। ওই ওই যে তখন যা বাগা দিছে, মানে বাগা চলে গেছে আর আসে নাই, আসছে দুই হাজার বাইশ সালে আসছে। যখন দুই হাজার বাইশ সালে বিশাল বড় বন্যা হয়েছিল না, মানুষ যখন হাবুডুবু খাইতেছে পানির মধ্যে, তখন একবার আসছিল এই বান্দাটা। আসি কি করছে, সব দলই তো দলমত নির্বিশেষে সবাইকে ত্রাণ দিছে। কিন্তু এই আল্লাহর বান্দা কমি অঙ্গনের কমি অঙ্কে যারা ভালোবাসে, যারা কমিপন্থী, মানে তার দলের অনুসারে, তার দলপন্থী বা তার দলের নেতাকর্মী যারা পানিতে মানে ডুবে গেছে, শুধু এই কয়েকটা ব্যাগ ওদেরকে দিয়ে গেছে। আমভাবে দলমত নির্বিশেষে কিন্তু সবাইকে দিয়ে যায় নাই। এই হচ্ছে ওনার একমাত্র কাজ। দু হাজার আঠারো সাল থেকে দুই হাজার ছাব্বিশের ভিতরে উনি এই এই কাজগুলো, এটা এই একটাই কাজ করছে, আর কোনো কাজ ওনার দেখি নাই। আচ্ছা, এখন আসি আরেকটা কথা। এখন তো ছাব্বিশ সাল নির্বাচন আসছে, সব ক্যান্ডিডেট আসছে, সবাই একটা নিজস্ব চিন্তা ভাবনা, প্ল্যান পরিকল্পনা নিয়ে মাঠে নামতেছে। উনার প্ল্যান কি, উনার পরিকল্পনাটা কি একটু বলেন আমাকে। ভোট দেন, সমস্যা না, আমার কোনো আপত্তি নাই। আমি তো ওনার পক্ষে কাজ করছিলাম দুই হাজার আঠারো সালে, ফলাফলটা কী হয়েছে আমার, উনি কী করছে, কী এমনটা করছে একটু এখানে একটু বলেন আমাকে।
কী জন্য ওনাকে আমি ভোট দিব? একটা কারণ বলেন যে এই কারণে ওনাকে ভোট দেন, সমস্যা নাই আমি ভোট দিব, কিন্তু কোনো একটা কারণ আছে দেখাতে পারবেন না? মুনাফিক আলামত তিনটা, যে ওয়াদা ভঙ্গ করে, হ্যাঁ, কথা বলে মিথ্যা বলে, আমানতের খেয়ানত করে। তো উনি যে দু হাজার আঠারো সালে কথা দিয়েছিলেন যে উনি আর নির্বাচন করবে না, উনার ওটাই শেষ নির্বাচন, তো উনি কোনো কথা রাখছেন? কথাও রাখেন না, তার মানে মিথ্যা কথা বলছেন, মানে আমানত মিথ্যা কথা বলছেন, হ্যাঁ, কিন্তু মানুষের সাথে উনি প্রতারণা করছেন, এটাকে এক ধরনের আমানত, মানে উনি এক ধরনের মুনাফিক, সোজা হিসাব। মুনাফিকের সকল আলামত ওনার মধ্যে বিদ্যমান আছে, তো ওনাকে তো আমরা ভোট দিতে পারি না। ইভেন দু হাজার আঠারো সালে তখন কি করছেন উনি, মানুষের ধারে ধারে গেছে, গিয়া বলছে কি, লক্ষ্মীপুর হিসাবে সালাম দিয়েছে, লক্ষ্মীপুর হিসাবে দোয়া দিয়েছেন। আর এবার লক্ষ্মীপুর সাহেব তো ওনার তো আপমর জনতা সবার, উনি তো একটা দলের না, হ্যাঁ, উনি অথবা যৌবনকালেও একটা দল করতেন, দলকে পছন্দ করতেন, কিন্তু এই বয়সে আসি উনি সবার হয়ে গেছেন, উনি একটা নির্দিষ্ট কোনো একটা দলের না, উনি সবার, আপমর জনতা সবার, লক্ষ্মীপুরি হুজুর সবার। আওয়ামী লীগ গেলে, যদি আওয়ামী লীগের কেউ যায় উনি উনাকে দোয়া দিবেন, জামাতের কেউ গেলে তাকেও দোয়া দিবেন, মানে দলমত নির্বিশেষে। উনি কোনো দলবল, ওনার তো এখন সেন্স নাই ভাই, উনি তো ওনার তো এখন বয়সে সেন্স নাই বলতে আপনার ওইটা নেগেটিভ মাইন্ডে নিয়েন না, মানে ওনার তো এখন বয়সটা নাই, ওই বয়সটা নাই, ওনাকে এখন মানুষ যেভাবে চালা মানে পরিচালনা পরিচালনা করবে উনি এখন ওই দিকেই যাবে, এটা স্বাভাবিক, এটা নর্মাল কমন সেন্স। তো কারণ আপনারা তো ইচ্ছাকৃতভাবে এই লক্ষ্মীপুরি হুজুরকে আপনাকে বিতর্কিত করতেছেন। কীভাবে বিতর্কিত করতেছেন দেখেন, কারণ দু হাজার আঠারো সালে আপনারা বলতেছেন কি, কি বলছিলেন, লক্ষ্মীপুর সাহেব সালাম দিছে, দোয়া দিছে, ভালো কথা। তো লক্ষ্মীপুর হিসাবে তো এটা বলেন না যে আপনি নির্বাচন করে আপনি একদম ঢাকায় পালাই যাবেন আর আসবেন না, এটা তো বলে নাই। হ্যাঁ, এটা কোন ধরনের কথাবার্তা, এটা কোন ধরনের বাউতাবাজি। এরপরে এই চাকসি মামুন, এই চাকসি মামুন কী করছে আপনাদের জন্য? এই গোটা বিএনপিকে একদম গত সতেরো বছর ফেসিস্ট আমলতে পর থেকে পুরো একটা সাইড ধরে রাখছে সে, তাকে আপনারা কীভাবে মূল্যায়ন করলেন? সে একজন ত্যাগী নেতা, মানুষদেরকে হেল্প করছে, সাহায্য করছে, বিপদে মানুষের পাশে ছিল, মানুষ জেলে গেছে জেল থেকে বাইর করে নিয়ে আসছে, মানে অনেক অবদান তার বিএনপির মধ্যে আছে, তাকে কী মূল্যায়ন করছেন? কিন্তু যে মানুষটা তার দু হাজার আঠারো সালে বলছিল সে আর নির্বাচন করবে না, হ্যাঁ, এটা তার শেষ নির্বাচন, তাকে আবার নমিনেশন দিলেন। সে একজন হুজুর মানুষ, একটা দলের প্রধান, একটা ইসলামিক দলের প্রধান, সে তার কথা সে রাখে নাই। এটা কোন ধরনের কথাবার্তা, এটা কোন ধরনের ফাইজলামি? এখন দু হাজার ছাব্বিশ সালে আমরা যখন এগারো দলীয় জোট সব ইসলামী দল এক একসাথে হয়েছে, তখন আপনারা যাই বিএনপির সাথে জোট করলেন, সেই বিএনপি কি পাঁচ আগস্টের পরে বিএনপি কী করছে, কি করছে, কি করে নাই আপনারা বলেন, কি করে নাই? চাঁদাবাজি, হত্যা, ধর্ষণ, কেলেঙ্কারি, দখলবাজি, কি মানে একটা, মানে একটা অপরাধ বলেন সিঙ্গেল, যে এই অপরাধটা বিএনপি করে নাই, সেই দলের সাথে আপনারা জোট করলেন। আর ওই এইসব কাহিনী যদি লক্ষ্মীপুরি সাহেব শুনে, এই জমিয়তকে কি খেজুর গাছকে কি মানুষ সাপোর্ট করবে? এই গাছ যেরকম দিল্লির খেজুর গাছ, জীবনে রস দেয় নাই, ফল দেয় নাই, ঠিক উবায়দুল্লাহ ফারুকের সাহেবের মার্কাটাই সেম। এই গাছে কোনো রস নাই, কোনো ফল নাই, কোনো কিছু নাই, এটা দিল্লির খেজুর গাছ, সবাই কাট ক্লিয়ার।
তার থেকে হাজার গুণ ভালো চাকসু মামুন, তার চেয়ে হাজার গুণ ভালো দেওয়াল গড়ি, তাই না? তো এগুলা একটু চিন্তা করার বিষয়, কারে ভোট দিবেন না দিবেন এগুলো আসলে চিন্তা করে। মানুষ কথা বলে যদি ভাই কথা জায়গা রাখতে না পারেন তাহলে তো সমস্যা। আপনি তো কেন্দ্রীয় নেতা, একটা ইসলামিক দলের প্রধান, আপনি একজন মুহাদ্দিস, আপনি একজন শাইখুল হাদিস, কিন্তু আপনি আপনার কথা জায়গা রাখতে পারলেন না। আপনার আপনি আসি মানে এখন দেখুন দেখেন আপনার কোনো মার্কেট নাই, আপনার কোনো মানুষ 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 আপনাকে বিল দেয় না, মানুষ আপনাকে পাত্তা দেয় না, আপনার কোনো মার্কেটই নেই, মানুষ আপনাকে খাচ্ছে না। এজন্য নিয়ে আসেন কি লক্ষ্মীপুরি হুজুর? উনি কি উনাকে উনাকে কি সস্তা পাইছে? উনি কি উনি কি কোনো কার্ড নাকি, কোনো ট্রাম্প কার্ড নাকি উনাকে, যে উনি ওই ট্রাম্প কার্ডটা সামনে আনলে মানুষ